বিশ্বনবীজি মানুষগুলোকে ছেড়ে আড়াই হাজার ফুট উঁচু এক পাহাড়, যেই পাহাড়ের নাম বর্তমানে জাবালে নূর বলা হয়, এই জাবালে নূরের আড়াই হাজার ফুট উঁচু একটা গুহা, যেই গুহার নাম হচ্ছে হেরা গুহা। মানুষেরা হজ করতে গেলে ওই গুহা দেখার জন্য যায়, অনেক মানুষ ওই গুহায় ওঠে। আমার নবীজি ওই গুহার ভিতরে ধ্যান করা শুরু করে দিলেন। লম্বা সময় সেখানে ধ্যান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন জিবরাইল আমিন নামক ফেরেশতাকে কোরআন দিয়ে নবীর কাছে পাঠায়া দিলেন। নবীর কাছে জিবরাইল এসে বললেন, ইকরা, ওগো নবীজি আপনি পড়ুন। বিশ্ব নবীজি বললেন, মা আনা বিল কারি, আমি তো পড়তে জানি না। আসল বিষয়টা হলো, নবী আলাইহিস সালামকে যখন বলা হলো যে আপনি পড়ুন, নবী বললেন আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম নবী আলাইহিস সালামকে বুকের মধ্যে নিয়ে কোলাকুলি যেমনে মানুষ করে ওইভাবে একটু চাপ দিলেন সিনা দিয়ে। এরপর ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা, তুমি পড়ো। নবী আলাইহিস সালাম আবার বললেন আমি তো পড়তে জানি না। তৃতীয়বার যখন জিবরিল তাকে বুকের মধ্যে জড়ায় ধরে ছেড়ে দিয়ে পুরো আয়াত বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলার সঙ্গে সঙ্গে নবী আলাইহিস সালাম পড়া শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার প্রিয় নবীজি হেরা গুহার ভিতরে কোরআন পেয়ে গেলেন। সূরাতুল আলাকের পাঁচটা আয়াত।